নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8 ভারতের পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, এবং বর্তমানে ঠিক যে জায়গাতে আমরা উপস্থিত রয়েছি সেই জায়গাটি হচ্ছে জামিরঘাট, কামালঘাটের যে চত্বর এলাকায় এই জায়গাটি পড়ে। এবং এখানে আজকে আমরা কেন আসি, এখানে এসেছি আমাদের কাছে একটি খবর ছিল এবং সেই খবরের সঠিক তথ্য উদ্ঘাটন করতে আমরা বর্তমানে উপস্থিত রয়েছি। এবং আমরা আজকে আসি, আমাদের কাছে খবর রয়েছে যে এখানে এমন একজন আহ হতদরিদ্র বলা যেতে পারে যে আজকের দিনে দাঁড়িয়ে তার বিকলাঙ্গ হওয়ার কারণে অনেক কিছু থেকেই সে বঞ্চিত এবং সে কারণে তার নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এবং সে বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের একটাই কারণে যে সরকার পক্ষ থেকে তারা যেন কিছুটা সাহায্য সহযোগিতা পায়, যাতে করে আগামী দিনে তাদের চলার পথ কিছুটা সুগম হয়। আমরা পৌঁছে গেছি, আমরা সেই জামিরঘাট এলাকায় উপস্থিত রয়েছি এবং যিনি বা যার সাথে আমরা কথা বলতে এসেছি এই তার বাড়ির চত্বর এলাকা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এবং বাড়ির যে পরিস্থিতি রয়েছে এবং সেই বাড়িতে উপস্থিত থেকে আমরা কথা বলার চেষ্টা করব। এবং ইতিমধ্যে আমরা উপস্থিত হয়ে গেছি সেই প্রদীপ সরকারের বাড়িতে। আমরা সেই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করব এবং ওনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব ওনার কি কি বর্তমান সমস্যা। বর্তমানে আমরা তিন বামুটিয়ার অন্তর্গত যে জামির ঘাট রয়েছে সেই জায়গায় আমরা উপস্থিত রয়েছে এবং কথা বলার চেষ্টা করছি সেই ব্যক্তির সাথে যার অভিযোগ মূলেও বর্তমানে আমরা এখানে এসেছি এবং ওনার কি বর্তমান পরিস্থিতি সেগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, কি কি সমস্যা রয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে ওনার মূলত দাবি কি সেগুলো আমরা জানার চেষ্টা করব। দাদা, আপনাকে স্বাগত Tripura News 8 ভারতের পর্দায়। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
প্রদীপ সরকার।
প্রদীপ সরকার। কি সমস্যা হয়েছিল সেটা একটু জানতে চাইবো।
সমস্যা হয়েছে সকালবেলা এনে কে জানি একটা বোলা পোতলা মতো একটা দিয়া পাত পাতিল দিয়া ইয়ে ইয়ে করে রাখছে, চুনকালি মেখে রাখছে।
হুম
আমি তো ঘুমো সকালবেলা বউ দেখে বকাবকি করছে, বকাবকি করে তারা কেউ দিছে না, যার জন্য ইয়ে দিছে।
হুম
সন্ধ্যার সময় বাড়িতে আইসি আর জামাটা গুলি লাগলে আসি উনি তারা এটে।
কারা আইডেন্টিফাই করতে পেরেছেন, বুঝতে পেরেছেন কে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
কে ছিল
ইয়ে ছিল শ্রীনিবাস সরকার, পট্টু সরকার, আশু সরকার,
তারা? কি এই এলাকায় কি দায়িত্বে আছেন কি কোনো
সবুজ সরকার মেম্বার আছে,
মেম্বার? আচ্ছা, কি হয়েছে আর কি কি করেছে আপনাদের উপর আক্রমণ করেছে শুনতে পেলাম, কি করেছে?
মারছে না
হুম, হ্যাঁ দেখান, কেন মেরেছে কি কিছু বুঝতে পেরেছেন?
না না হঠাৎ করে
হঠাৎ করে কোনো শত্রুতা আমি আপনাদের পূর্ব থেকে?
না না,
তাহলে হঠাৎ করে মারার কি কারণ?
এটাই তো আমরা বুঝতে পারছি না।
কে মেরেছে আপনাকে?
সবাই মেরেছে তারা বাড়ির
সবাই মিলে। কয়জন উপস্থিত ছিল সেখানে?
এখানে প্রায় দশ বারো জন ছিল। আর আমরা শুধু, আমি তো একদম বিকলাঙ্গ না, একদম একদম হ্যান্ডিকেট।
হুম।
আমি কিছু করতে পারবো, তারা তারা আমাদের দেশে কি মারছে, মানে এই পাও থেকে ধরে আবার টান দেন নামাইলেছে।
আজকে
আজ আজকে না,
আজ কবে হয় ঘটনা?
এটা আজকে এগারো দিন হয়েছে।
এগারো দিন হয়েছে। আপনারা প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়েছিলেন কি?
হ্যাঁ, হয়েছিলাম।
কি আশ্বাস দেয় তারা?
তারা তো আমরা কোনো ইয়ে দিই না, রিসিভ কপি দিই না, এফআইআর কপি কিছু দিই না। আজকে সকালে গেছি, আজকে তেমন দশ থেকে বারো বার গেছি।
আপনি যে একজন বিকলাঙ্গ, আমরা জানি যে সরকারি নানান সুবিধা পায় যারা বিকলাঙ্গ, সেখান থেকে আপনারা সরকারের কোনো সাহায্য সুবিধা পাচ্ছেন কি আপনাদের এলাকা?
না না, কিচ্ছু পাই না।
এলাকার বিধায়কের দ্বারস্থ হয়েছিলেন?
গেছিলাম,
কি বলেন উনি?
হইব হইব কই কই।
আচ্ছা, আর এমনিতে সরকার, রাজ্য সরকারই তো বিকলাঙ্গদের জন্য নানান ব্যবস্থা গ্রহণ করছে, সেখানে দাঁড়িয়ে বিকলাঙ্গদের চাকরিও প্রদান করা হয়। আমরা জানি একটা পার্সেন্টেজ থাকে এবং সেই পার্সেন্টেজের উপর দেখে যারা বিকলাঙ্গ তাদেরকে চাকরি প্রদান করা হয়। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করেছিলেন কি কাগজপত্র বা বিভিন্ন?
না,
করেননি। আচ্ছা, আপনারা তাহলে বর্তমানে কিভাবে আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে? রোজগারের উৎস কি?
এই তো আমার ছেলে কলেজে পড়ছিল,
হুম,
কোম্পানি ঢুকছে, পড়া ছেলে কোম্পানি ঢুকছে,
সেই ইনকাম করে, আর আপনারা তবে বাড়িতে থাকেন।
হ্যাঁ,
আর কে কে আছে আপনার পরিবারের সদস্য?
আমার বউ, আমার মেয়ে, আমার ছেলে।
এই যে কতদিন ধরে এই ধরনের ঘটনা?
এটা আজকে এগারো দিন ধরে।
এগারো দিন ধরে। হঠাৎ করে আপনাদের বাড়ির সামনে এসে এরকম আক্রমণ, এর পূর্বে কি এরকম আক্রমণ হয়েছিল আপনাদের উপর কখনো?
না না, এর আগে কোনো আক্রমণ হয় না।
এর আগে হয়নি।
না।
পুলিশের কাছে গিয়েছিলেন, এগারো দিন হয়ে গেছে, তারপর কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন কি?
না, পুলিশ তো আজকে আমি থানাত গিয়েছি, আজকেও আমার এফআইআর কপি দিই না, রিসিভ কপি দিয়েছে, এফআইআর কপি দিয়েছে না।
কেন এফআইআর নিয়েছিল কি, লিখেছিল?
এফআইআর লিখেছি, আমি জমা দিয়েছি।
কোনো কপি আপনাদের দেয়নি?
না, দিইনি।
আচ্ছা, ওনার স্ত্রী ওনার সাথেই আছেন, আমরা কথা বলবো। আপনার নাম?
আমার নাম ববিতা সরকার।
কি হয়েছিল ঠিক ওদিন সকালবেলার ঘটনা, এগারো দিন পূর্বের ঘটনা রয়েছে, কি হয়েছিল সকালে?
মঙ্গলবার সকালবেলা আমি ঘুমোতে উঠছি, সবাই দেখে উঠতে সেটা দেখি একটা বুলা বানায়, সেটা বন্ধ বুলা বানায় সেটা, তারপরে দিয়ে একটা সাত গা ধোয় সেটা চুন কালি মাইকে সাইরা আমার ঘরে দুবারের দিকে দেয়া রাখছেন দে ঘরটা বাইরে যেমন দরজা মেললে যেমন এটা দেখি। দেখার পরে দিয়া আমি হের বাবুরের সঙ্গে সঙ্গে ডেকে তুলছি, কি গো এটা কেডাইতা করছে? এরপর দেখো আমি তো কইতাম না, এরপর ফুলার আবার ডেকে তুলছি, ফুলা কমা আমিও তো কইতাম না কুম্বালাইছি, এই রাত্রেবেলা কেডা দিন দিয়া রাখছে। তখন আমি সকালবেলা কইছি, তারা যদি দেওয়ানের ক্ষমতা থাকে সামনাসামনি দে যে দেশ, এটা কি তারা বাড়ি ঘর? বলে তারা বাড়ি ঘর দিছ।
তারা কোন সাহস এটা কিনে দিছ, তারা ক্ষমতা কি তারা দিওনের, তারা কি ক্ষমতা তারা মানুষের বাড়িতে আমি এটা দিওনের লেগিয়া এই কথা আমি কইছি। তো এসে আমি একটা গালি দিছি, তারা বাড়ি পাশের পাশের বাড়ি বেরিয়ে কইছি তুই এটা দিছ, আশুর বউরে আমি কইছি, আমি আশুর বউ মনে এটা দিচ্ছে, তুই জানাস আমি এটা দিছি, তুই দেখছো তো আমি দিতে, তুই দিছ তা? কইছে না আমি তাই দিছে না। তাহলে তো আমি না গালি দেমই, আমার ঘরের দরজা মিললে সে তুলা ফাইতলা দেখি, আর এটা আমার কারণ আছে, এটা তাহলে আমি এটা বহাবিত করুম।
হুম।
আমি আমি সকালবেলা কেসি করছি, করছি পরে তারা কেউ ওই শব্দ করছে না, গেছে গা। এরপর আমি আবার সন্ধ্যা সময় হুম এবার তখন আমি আবার সন্ধ্যার সময় আবার এটা দেখলে তো সে তো হেলে ভিতরে সন্ধ্যার সময় আমি আবার কেস কেসি করছি, করার পরে যে কেসি করে আমি ঘরেতে গেছি গা।
এই যে যার নাম বলছেন আপনি, উনি কোন বাড়িতে থাকে? আচ্ছা,
এরপরে হের বাবু আছে বারান্দার দাঁড়াইয়া, আমার ছেলের নাম শানু সরকার, শানু উড়ানো এখানে দাঁড়িয়ে আসলো। শানুরে তারা দুইটা লাভ দিয়ে এসে মেম্বার বেড়াইয়া, মেম্বার বাপ ভাই কাহা ভাই তারা সবাই মিললা যেভাবে নির্যাতন করছে আর কোনের মতন না, রক্ত ভাত ফেলাই দিছে বাড়ির ভিতরে। আমার মাথার ভিতরে ফার্স্টটা বের দিছে রক্ত, আমার এইভাবে বাইসা পড়ছে, ওখানে থানা মধ্যে রক্ত আছে লাগিয়ে দিছে। এরপরে দিয়া থানা পুলিশ আমি আইতে আইতে দেখি আমি না ছেলের বাঁচাতে পারি, না ফুলারা বাঁচাতে পারি, না নিজের জান বাঁচাতে পারি, আমরা কেউই আমরা বাঁচানোর কোনো ক্ষমতা নাই। সবাই সিনেমার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, এটা সিনেমার হল, সবাই দেখতেছে। একটা মানুষ এমন কথা কো না তারা বাঁচাই, একটা মানুষকে বাঁচা না, কিন্তু মেম্বারে এসে একটা মানুষ কিভাবে এইভাবে মানে মানুষের বাড়ি ঘরে আক্রমণ করে, বাড়িতে এসে মারণটা কি হয়নি না? আমি যে বিচার চাই, শক্ত বিচার চাই। আমার মাথা এইভাবে রক্ত বাইরিছে, আমি যে বিচার চাই, শক্ত বিচার চাই। কিভাবে আমার বাড়িতে এসে মারধর করতো, অত ক্ষমতা কার? আর এই যে দিছে গোলারা যে কার জায়গা দিছে, আমি তো স্বাভাবিক, আমি কেস কিছু করুন কেন আমার এভাবে মারধর করতো? আমার আমার স্বামী একটা বিকলাঙ্গ, ইচ্ছে মতো মারধর করছে, সবাই সিনেমার মতন দেখছে। একটা মানসিক করলো না বলে হেরে গিয়ে বাঁচাই, হে ছেলে বাঁচাই, হের বড় বাঁচাই, বাঁচাইছে না। আমার মেয়েটা বাড়িতে একটা মেয়েটা ফিরে খেলো, মেয়েটা এদের মাসি বেড়াইতো, সেই জন্য মেয়েটা অনেক কপাল ভালো। আর মেয়েটা যে কিতা করলো আমি জানি না, ভগবান জানে। তারা অতটুকু ক্ষমতা, তারা তারা প্লেন আসলে আমরা মনে মাই বেড়াইতো, কি রহস্যটা তারাটা তারা কই তারপর কেড়ে মারলেই তো। ওখানে কি তারা দিছে পুতুলটা না কেডা দিছে আমরা কই যেতাম না, মনে হয় তারাই দিছে, এর লাগি মনে তারা গাও লাগ যায় এসে মারধর করছে। আলে তারা কোনো মারানোর কোনো ক্ষমতা আসলো না। আমার ছেলেরা ভরা ছেড়ে দিছে, সংসারে হাল বেতালা খারাপ, এর লেগে ছেলেরা আমি বলছি বাবা তুমি কাজ উঠবো, নিপ্পো কোম্পানি থেকে কাজ করে। ওখানে এই ফুলাটা ফিরে খাইছে, ফিরে খাওয়ার পরে দিয়া মা আমি আর কাজও যাইতাম না, কোম্পানিতে ফোনে ফোন ফোনাইতেছে। আমি কইছি ভাই ওখানে টিয়া পয়সা নাই, তারা নিয়ে হেরা চাওয়া। আমার ভাইয়া বিশ্বগঞ্জে বরজলা নিয়ে আমার ফুতের ওখানে চিকিৎসা করে দিছে। এটি আমার বক্তৃতা যে না হে মেম্বার হইয়া হের বাপ কাহা জেডা ভাই লইয়া কিভাবে মারধর করছে, আমি যে বিচার চাই, শক্ত বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না।
একটা বিষয় জানতে চাইবো, আপনি একটা জায়গার কথা উল্লেখ করেছিলেন দিদি, একটা জায়গার কথা উল্লেখ করেছিলেন, কি বিষয় সেটা?
ওইটা আমার জায়গাতে কেড়ে দিত, ওইটা আমার কথা সেটা আমার বাপ কেড়ে দিত, এটা যে ওই দিয়ে থেকে তো হোক, যে যে বাড়ির দেখ আমার এখানে কেড়ে দিত, যে ওই দিছে তার বাড়ির বের হোক না, কেড়ে এনে দিত।
ওই দিন না কোনো দিছে।
আমরা দেখানোর চেষ্টা করছি সেই জায়গাটি যেখানে নাকি আহ সে একটি পুতুল রাখা হয়েছিল, যাতে একেবারে চুনকালি মাখিয়ে রাখা হয়েছিল এবং যার পরবর্তীতে সময় কিন্তু আমরা দেখতে পাই যে তাদের উপর রীতিমতো আক্রমণ হয়। দিদি, একটু কথা বলবো, আপনার পাশের বাড়ি যেহেতু, সেখানে আপনাদের আগে কি কোনো ধরনের কিছু ঝগড়া বা বাগবিতণ্ডা?
হুম, না না, তার লাগে আমরা কোনো ঝগড়া নাই। আর আমার কাছে আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি শক্ত বিচার চাই, কেন এভাবে বাড়িতে এসে মেম্বারে এসে তাদের বাপ কাহা জেডা বাইরে এসে মাইক কেড়ে করতো, আমি শক্ত বিচার চাই। আমার কাছে আমি আমার কাছে
আপনার স্বামী একজন আহ বিকলাঙ্গ, আমরা যতটুকু জানি, সেখানে ভাতা বা বিভিন্ন ধরনের চাকরি থেকে শুরু করে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন কি সরকার থেকে?
না না কিচ্ছু পাইছে না, খালি একমাত্র একটা ঘর পাইছে।
আচ্ছা, এতেই আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে, অর্থাৎ আপনাদের মূল উৎস হচ্ছে ইনকামের এখন বর্তমানে আপনার ছেলে।
আমার ছেলে ওই ওখানে সংসারটা হাল ধরছে, আর কেউ না। ওর আমার আমার ছেলে ওখানে আজকে এগারো দিন ধরে কাজ যাইতাম না, ছেলে ওখানে বাপের বাড়িতে আছে।
কি মনে করছেন এফআইআর করার পর এফআইআর কপি দিচ্ছে না, এটা কি কোনো কারণ রয়েছে?
থানা যাইলে ক আমরা কই আমরা কি প্রমাণ চাই, আমরা একটা রিসিপ্ট দেন, আমরা যে কেস করছি। বলছে রিসিপ্ট ওখান না, পরে দেবো পরে দেবো করতে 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 আমি সাত দিন গিয়েছি, এখন আমি আর যাই না।
আচ্ছা, প্রশাসনিক আধিকারিকরা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না কেন, কি মনে করছেন?
আমি জানি না হলে হয়তো আমার আমার যে কেউ নাই মনে হয় লেগে মনে কদানি তাহলে তো নিজের মানুষ, তাহলে বিচার থেকে লাভ নাই।
আপনার এফআইআর করার পর পুলিশ এসেছিল কি?
এর আগে এসে রাত্রেবেলা আমি গিয়ে আনছি স্যারের, আমি গিয়ে আনছি স্যার আমার বাড়িতে আমি স্বামীর যেতা পাই না, ফুলারে যেতা পাই না, মরা পাই না, ঠিক নাই, তাড়াতাড়ি আমার লগে চলেন স্যার।
হুম হুম
আমি যখন চিল্লাইতাছি গই দিয়ে এসে তখন স্যার আমার সঙ্গে সঙ্গে আইসে আয়া ধরে তারা ফিটে এসে বাড়িতে গেল।
এখন দাবি কি আপনাদের, ডিমান্ড কি?
ওখানে আমার দাবি হইছে তারা কেন বাড়িতে এসে আমার মারধর করছে, আমি এটা শক্ত বিচার চাই মুখ্যমন্ত্রীর কাছে, আমরা আর কিচ্ছু চাই না।
হুম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলার চেষ্টা করেছি সেই পরিবারের সাথে, আমরা দেখানোর চেষ্টা করেছি যে তাদের একটি অভিযোগ মূলে রীতিমতো আমরা এসেছিলাম এবং এসে যে বিষয়গুলো আমরা দেখতে পাই, ওনাদের বাড়ির সামনে একটি পুতুল সেখানে রাখা, গুজে রাখা এবং যাতে চুনকালি মাখানো ছিল এবং তার পরবর্তী সময় তারা যখন সে বিষয়টিকে নিয়ে কথা বলতে যায় রীতিমতো তাদের উপর এসে আক্রমণ করা হয়, তাদের গোটা পরিবারের উপর আক্রমণ করা হয় এবং তাদের যে অভিযোগ রয়েছে এই পাশের বাড়িতে মেম্বার বলে একজন রয়েছেন এবং তাদের তত্ত্বাবধানেই নাকি সম্পূর্ণ ঘটনাটি সংঘটিত হয়েছে, এমনটাই কিন্তু তারা ব্যক্ত করেছেন। এবারে আমরা অবশ্যই আপনাদের গোটা বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি। রাজ্য সরকার বর্তমানে এই ঘটনাটি দেখার পর আমাদের সংবাদ মাধ্যমে কি ব্যবস্থা গ্রহণ করে, এই হতদরিদ্র যারা রয়েছে তাদের পাশে কি এসে দাঁড়ায়, যারা অসহায় রয়েছে তাদের পাশে সরকার দাঁড়ায় কিনা সেটাই দেখার।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এলাকার যিনি বিধায়ক রয়েছেন ইতিমধ্যে পৌঁছে গেছেন এই বাড়ি বা এই পরিবারের সাথে কথা বলতে, তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। আমরা দেখতে পাচ্ছি এই এলাকার যিনি বিধায়ক নয়ন সরকার স্যার বর্তমানে উপস্থিত রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করব পরিবারের সাথে কি কথা বলছেন, কি কথোপকথন করছেন, আমরা তুলে ধরার চেষ্টা করব।
কি হয়েছে মেইনলি ঘটনাটা কি?
মেইন ঘটনা হচ্ছে আমার ঘরে কি আমি দরজা মেললে সেরে সকালবেলা দেখি একটা পুতুল বানায় সেরা হাড়ি পাতিল উত্তর চুন কালি মাখছে, মাটি পাতিলটা মাইকে সেরা দেয়া আছে আমার দরজার সামনে। দেওয়ার পর ওই আমি হের বাবার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কই দেহ কিটা রাখছে কেটা জানি। এখন ছেলেরা ডাক দিচ্ছি, ডাক দিচ্ছি পরে তারা কহ ওইটা কেডা দিচ্ছে রাত্রেবেলা, তুই সারাদিন দেখি এটা নাই হন রাত্রেবেলা দিয়ে রাখছে। তারপরে দিয়া আমি পাশের বাড়ি তারে জিজ্ঞাসি কি তুই নিয়ে দিছে তুই এমনি করবো, কইছে না আমি দিছি না, তুই আমার ঠেকা কাম মাছ কিনে লো, তুই জানো আমি এটা দিছি, ঠিক আছে তুই দিছ না, কইছে না আমি দিছি না, ঠিক আছে তাহলে আমি কোনো কেস কিছু করছি, আমি স্বাভাবিক কেস কিছু করুন, আমার বাড়িতে এটা কে দিছে কারো তো ক্ষমতা যে দিও নে, আমি কেস কিছু করছি। তারপরে আমি সন্ধ্যার সময়টা দেখছি আমি আবার কেস কিছু করছি, তাহলে তারা আমি তো কেউ নাম লে বকছি না, তারা কইছি না, তো তারা কেন সঙ্গে সঙ্গে আমার বাড়িতে লাড়ি দিয়ে মারধর করতো। আমরা জিতাইছি দেখি তো ওখানে লাঠি বান্ধা দিয়ে এসে বাড়ির ভিতরে এসে মারধর করতেছে, আর তো করোনা ক্ষমতা হইলো নইলে।
যাক, ওখানে পুলিশের কাছে গেছিলেন?
পুলিশের কাছে গেছি পরে পুলিশে কাছে পরে ডাক্তার দেখাও আগে, তোমার বেশি রক্তপাত হয়ে গেছে, আগে ডাক্তার দেখাও তারপরে কথা। এই ডাক্তার রিপোর্ট দিয়ে কালকা যাইবা, গিয়ে সেটা কেস করবা, ঠিক আছে কেস করছি পরের দিন, কেস করছি পরে দিয়া তিনজন আসামি আমরা লগে গেছে, তারা তিনজনটা ধরে লাইছে, আর তিনজন রে আয়াসের ভাই কোনো তদন্ত করলো না, নিল না, ধরলো না, কিচ্ছু করলো না। এখন কইছি স্যার আমরা যে কেস করছি কি প্রমাণ আছে, আমরা ইয়ে দেন রিসিপ্ট দেন, কখন রিসিপ্ট নাই, পরে দেবো অখন দিন যেত না। পরে গেছি কইতে কালকা আইয়া সা বড় স্যার নাই, এইভাবে বড় স্যার নাই বড় স্যার নাই কইতে কথা আমি সাতবার গিয়েছি, আমি আর যাই না। ওই আজকা বলে হের বাবু আবার আজকে গিয়ে এসছে।
এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি এলাকার বিধায়ক অর্থাৎ বর্তমান যিনি বিধায়ক রয়েছেন নয়ন সরকার স্যার এসেছিলেন এবং আসার পর পরিবারের সাথে কথা বলেন, পরিবারের সাথে কথা বলে কি বুঝতে পারলেন আমরা জানার চেষ্টা করব। স্যার স্বাগত আপনাকে Tripura News 8 ভারতের পর্দায়। আপনি এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি এসে পরিবারের সাথে কথা বলেন, একটি অপ্রীতিকর ঘটনায় ঘটে তাদের সাথে আজ থেকে এগারো দিন পূর্বে, কি বুঝতে পারলেন, কি মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, আমি যদিও ত্রিপুরাতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। তো আমি আমার কাছে ফোনের মাধ্যমে জানায় আরেকজন ব্যক্তি যে এরকম একটা ঘটনা ঘটেছে। তো আমি তারপর থেকে খবর নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি সরজমিনে কালকেই বাড়িতে আসলাম, তার জন্য আজকে সরজমিনে দেখার জন্য তাদের বাড়িতে আসলাম। যে আমার বামুটিয়া বিধানসভা কেন্দ্র যেহেতু স্বাভাবিক আমার দায়িত্ব আছে যে এসব ঘটনা ঘটলে যাতে মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেটা দরকার, তার জন্য আমি আসলাম। ঘটনা কি হয়েছে শুনে তো আমি অবাক যে বাড়ির যে যিনি মালিক আছেন ওনাকে মারধর করা হয়েছে এবং ওনার স্ত্রীকে মারধর করা হয়েছে, সব ওনার ছেলেকে মারধর করেছে। সবচেয়ে বড় অবাক হচ্ছে যে মারধর করার কারণটা, বাড়িতে একটা সামান্য একটা পুতুলকে কেন্দ্র করে পুতুলকে বা কারা রেখেছে সেই বিষয়ে বাড়ির লোক অজান্তে কাউকে সন্দেহ না করে হয়তোবা দু চারটে কথা বলেছে, বলতেই পারে বাড়িতে একটা কিছু অপ্রীতিকর কিছু দেখলে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কথা বলেছেন বলে তাদেরকে বাড়িতে এসে একদম ফেলে মারধর করেছে। এবং যিনি বাড়ির মালিক তিনি, আমি যতটুকু জানতে পেরেছি যে সিক্সটি পার্সেন্ট বিকলাঙ্গ অবস্থায় আছেন, ওনাকে উঠানে ফেলে, ওনার ছেলেকে উঠানে ফেলে মারধর করা হয়েছে। এবং আমি নিজে দেখতে পেলাম যে ওনার যে স্ত্রী, স্ত্রীকেও মাথায় আঘাত লেগেছে, সিলি লেগেছে। তারা বলছে যে বাড়িতে এসে নাকি রড দিয়ে, কাঠের ফাইল দিয়ে, লাঠি ছাটা নিয়ে মারধর করেছে। তো আজকে এগারো দিন হয়ে গেল, এখন পর্যন্ত পুলিশ এফআইআরই নিল না। তো এখানে প্রশাসনের যে গাফিলতি কতটা আছে রাজ্যের মধ্যে আমরা এভাবেই বুঝতে পারছি। কারণ বামুটিয়া বিধানসভা কেন্দ্রে বিভিন্ন জায়গাতেই মানুষ যাদের মাধ্যমে আক্রান্ত হয়, আক্রান্ত হয়ে যখন পুলিশের কাছে কেস দিতে যায়, পুলিশ এফআইআর নেয় না। আমি অনেক ওসি সাহেবকে ফোন করতে হয়, ফোন করেও এফআইআর কপি আমরা পাই না। তো সেক্ষেত্রে জানি না পুলিশের সেক্ষেত্রে কি ব্যাপারটা, কি এফআইআর দিচ্ছে না, তারা কেস করছে, কোর্টে হবে যা হবে, কিন্তু তাদেরকে এফআইআর দিচ্ছে না, বরং এফআইআর কপি চাইলে তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে কেসে কি দিয়েছে এফআইআর কপি চাওয়ার জন্য। তো এরকম ভাবে মানুষকে হেনস্থা করছে। তো আমি যা দেখতে পাচ্ছি, যিনি মেরেছেন উনি নাকি কামালঘাট গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ ওনার পরিবারের লোক, তারা এসে মারধর করেছে। আমরা যতটুকু জানি, যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার বা জনপ্রতিনিধি যারা থাকে, তারা স্বাভাবিক সবাই সাথে কাজ করে, সবাইকে নিয়ে কাজ করে এবং একটা পাড়ার মধ্যে একটা মুরব্বীর ভূমিকা নিয়ে আহ কাজ করেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সবার মধ্যে যাতে মেলামেশা থাকে। ওই জায়গাতে দাঁড়িয়ে নিজে মেম্বার হয়ে কিভাবে আক্রমণ করলো আমিও ভাবতে মানে বুঝতে অবাক। তো যাই হোক, এখন তারা ন্যায় বিচারের জন্য দ্বারস্থ হচ্ছে, হ্যাঁ, পুলিশের কাছে একটু দ্বারস্থ হবে। তো পুলিশের কাছে তো দ্বারস্থ হয়েও তাদের কোনো সেরকম সুরাহা পায়নি। তার জন্য আমি নিজেও বলছি যে প্রশাসনকে যে সেটা দেখা দরকার। এরকম ভাবে একজন নিরীহ মানুষ যার বিকলাঙ্গ, তাকে যদি এরকম ভাবে মারধর করা হয়, তাহলে রাজ্যে আইনের শাসন কতটুকু আছে আপনারাই উপলব্ধি করতে পারছেন। তো স্বাভাবিক আইনের শাসন নেই এখন।
স্যার, আমরা একটি বিষয় জানতে চাইবো, উনি বিকলাঙ্গ যে বিষয়টা বললেন এবং সাহায্য সহযোগিতার দিক থেকে উনি আপনার কাছে কখনো এসেছিলেন কি?
না, উনি তো আমার কাছে যায়নি যদিও কোনোদিন সাহায্যের ব্যাপারে, তবে আমি ওনাকে এমনিতে চিনি।
তো আমি তো সবেমাত্র দুই হাজার তেইশে এমএলএ হয়েছি, তো স্বাভাবিক হয়তোবা তাই উনি যতটুকু জানি আগের থেকেই বিকলাঙ্গ, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সরকারিভাবে সহযোগিতা উনি পান না। তো আমি যতটুকু জানি সরকারিভাবে অনেক ধরনের সুবিধা, বিকলাঙ্গ ভাতা থাকে বা এরকম অনেক ধরনের সুবিধা থাকে, সেই রকম সুবিধা উনি পাননি।
স্যার, আপনি একজন বিধায়ক, বর্তমানে এই ধরনের সমস্যা, পাশাপাশি প্রশাসনিক যারা আধিকারিকরা রয়েছেন তারাও এফআইআর গ্রহণ করছে না, সে জায়গায় দাঁড়িয়ে পরিবারটির পাশে আপনি কিভাবে দাঁড়ান?
এখন আমি তো এখন বিধায়ক হিসেবে তার জন্য আমি আসলাম, তো আমি এটা রাজ্য প্রশাসনের যারা অধিকর্তা আছেন, প্রয়োজনে আমি এসপির সাথে কথা বলবো, এসডিপিও আছেন মোহনপুরের, এসডিপিওর সাথে কথা বলবো, প্রয়োজনে তাদেরকে নিয়ে যাব আমি আগরতলা পুলিশ হেডকোয়ার্টারে। তারপরেও যদি না হয় মুখ্যমন্ত্রীর কাছে যেতে বাধ্য হব, কারণ পুলিশকে দিয়ে ভরসা করা রাজ্যের মানুষ কি এরকম বিচার পাবে? আপনারা দেখুন জ্বলন্ত উদাহরণ, শুধু এটা না, প্রত্যেক দিন যে কোনো জায়গাতে যারা আক্রান্ত হচ্ছে কেস নিতে দিতে গেলে কেস তারা রাখছে না, এফআইআর কপি দিচ্ছেন না, মানে এরকম একটা পরিস্থিতি রাজ্যের মধ্যে আছে। তো স্বাভাবিক আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই, পরিবারের পাশে আমি প্রত্যেকটা বামুটিয়ার প্রত্যেকটা পরিবারের পাশে আছি। কে কি দল করলো, কে কি কোন পার্টি করে, কোন ধর্মের লোক, আমরা দল মত নির্বিশেষে কাজ করি, ধর্মের ভিত্তিতে কোনো কাজ করি না, আমরা সবার পাশে আছি, সবার পাশে থাকবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কথা বলার চেষ্টা করলাম এলাকার যিনি বিধায়ক রয়েছেন, দেখানোর চেষ্টা করলাম যে পরিবারটি সমস্যার সম্মুখীন হয়েছিল, একটি বিকলাঙ্গ পরিবার, এবং ওনার যে পরিবারের সদস্যরা ওনাদের একমাত্র বর্তমানে কিন্তু যে ইনকাম সোর্স রয়েছে তাদের ছেলের ইনকাম, এবং সেখানে দাঁড়িয়ে একটি পুতুলকে কেন্দ্র করে এত বড় বাগবিতণ্ডা এবং তাদের উপর এভাবে আক্রমণ, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা আসার পরে দেখতে পাই যে বিধায়ক উনিও এসেছিলেন, এসে খোদ পরিবারের সাথে কথা বলেন এবং তাদের পাশে দাঁড়ানোর কিন্তু আশ্বাস দিয়েছেন। সে বিষয়টি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার আগামী দিনে রাজ্য সরকার এই বিষয়টি দেখে কতটুকু সাহায্য সহযোগিতা করেন সেটাই দেখার। এ বলে আমাদের এখনকার এই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight ভারতের পর্দায়। ক্যামেরায় অলোকের সাথে আমি রয়েছি পূজা, কামালঘাটের অন্তর্গত জামিরঘাট থেকে Tripura News eight. নমস্কার।